মজাদার লেয়ার মুরগি রান্না করার জন্য ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটো, 5-6টা কাঁচামরিচ, 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা ও সামান্য পানি। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল ও 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ ও ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ ও পানি দিয়ে দিয়েছি। এখন আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা 2 কেজি মুরগির মাংস। তারপর নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর মিডিয়াম আঁচে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা খুলে আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে এখানে পরিমাণ মতো ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মাংসটা রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু লেয়ার মুরগি। সবশেষে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি চিকেনটা নামিয়ে নেব।